সে জবাব দিল, আপনি মা বলেছেন, তাতে আমার আত্মা প্রশান্তি পেল, কিন্তু আমি তো অন্তঃসত্ত্বা, আমার গর্বের সন্তানের, এই গরিবের সন্তানের কি হবে? আমার স্বামী সারাদিন রিক্সা চালিয়ে যা আয় উপার্জন করতো, আমরা বড় সুখে ছিলাম। এখন এই সন্তানের দায়িত্বকে আমি বলেছিলাম, তোমাকে যখন মা ডেকেছি, তখন আল্লাহ জানি না কি দিবেন তোমাকে, ছেলে দিবেন না মেয়ে দিবেন। ছেলে দিলে ওটা হবে নাতি, আর মেয়ে দিলে হবে নাতনি। আমার নাতি নাতনি যেভাবে থাকবে, এইটাও সেইভাবে থাকবে ইনশাআল্লাহ। সেই দিন থেকে আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে নিয়মিত আছি। আমি মাঝখানে ওই বাচ্চা জন্ম নিয়েছে, তাকে গিয়ে তাদের গ্রামের বাড়িতে দেখে আসার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। ওর জন্য দোয়া করে এসেছি। আপনারা গর্বিত। শহীদ হওয়া সাধারণ ব্যাপার নয়। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ যেন এদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করেন। যে এলাকায় কেউ শহীদ হয়, সেই এলাকার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দেন। দোয়া করি এই শহীদ সেলিম তালুকদার সহ শহীদদের খাতিরে আল্লাহ তাআলা ঝালকাঠিবাসীর ইজ্জত বৃদ্ধি করে দিন ইনশাআল্লাহ। ফুলের এই শিশু প্রাপ্ত বয়স্কা না হওয়া পর্যন্ত এবং তার শিক্ষা পূর্ণতা না পাওয়া পর্যন্ত মহান রবের উপর ভরসা করে এই পরিবারের দায়িত্ব আমরা নিচ্ছি। বাবা থাকলে যেমন হতো আমি জানি না সেরকম পারবো কিনা, এবং বাবার ঘাটতি তো পূরণ করার কোনো শক্তি আমাদের নাই, কিন্তু অন্তত আর্থিক কারণে এর জীবনটা যাতে বিপদে না পড়ে, ঝুঁকিতে না পড়ে, আল্লাহ যেন তা দেখার তৌফিক আমাদেরকে দান করে। আমরা কিছুই করতে পারবো না। হ্যাঁ, যদি আল্লাহ রাব্বুল ALAMIN হুয়া কুল্লি শাইইন কাদির, তিনি যদি আমাদেরকে শক্তি দেন, আমরা পারবো ইনশাআল্লাহ। এমন একটি অন্তর আমাদের আছে। এরকম অনেক সন্তানের পরিবারের দায়িত্ব শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা নিয়েছি। দোয়া করবেন আল্লাহ যেন এই সক্ষমতা আমাদেরকে দান করে। কোরআন বাংলাদেশের সংবিধান হলে আর ইসলামী দলগুলো বাংলাদেশের সেবা করার দায়িত্ব পেলে, সরকার গঠনের সুযোগ পেলে দেশটা কেমন হবে তার কিছু কিছু কাজ এখন আমরা আঞ্জাম দেওয়ার চেষ্টা করছি। মানুষ যেন দেখতে পারে, যদি কোরআনিক রাষ্ট্র হয় তাহলে দেশটা এমনই হবে। প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষকে সম্মান করবে, অন্তর উজাড় করে ভালোবাসবে। এমনকি রাস্তা যে পরিষ্কার করে আমার যে ক্লিনার ভাই কিংবা বোন।